বন্ধুর বাইরে অন্য কোনো চোখে দেখি না, আর কোনোটারে হার্ড কোনো বিষয় নেই। আপনার আমার লগে ওয়ার্ড প্রেসিডেন্ট লগে যার যেমন সম্পর্ক, ইউনিয়ন সহ সভাপতির লগে তাই এরকম সম্পর্ক। আমার কথা হলো, আমরা তো আসলে এক জায়গারই মানুষ, আমরা রাজনীতি করি, আমাদের ভালোবাসা থাকতে হবে। আমাদের ভুল তো মানুষই করে, ভুল তো করে না শয়তান, মানুষের কত ভুল থাকে, থাকতেই পারে। কিন্তু আমার ভুলটা যদি আমাকে আপনি ফোন করে ধরিয়ে দেন, আইসা বলেন, তাহলে তো আমরা প্রতি এই প্রসঙ্গ আমি পরে করবো। প্রথম প্রসঙ্গটা আসলে কার নিয়ে আসে আমারে পরশুদিন ঢাকা ছাত্র যে একজন কমপ্লেন দিছে যে ইউনিয়নে কিছু কার্ড আসে, ওনার করে আমি কাজ করি না, জানি না। তো আমি ওনার বললাম ঠিক আছে ভাই, কমপ্লেন দিছে, আমি তো জানা সত্ত্বে আমার ভোট তো আমার কাছে না, আমি একা তো পুরো ইউনিয়নের ভোটার আমি আনা সম্ভব না। আমি এত প্রতি এমন কোনো ওয়ার্ড নাই বিশটা নিচে কোনো কার্ড যায় না। পরবর্তী যখন কমে আসছে তখন গিয়া শুধু দুইটা ওয়ার্ডে পাঁচ এবং ছয়, আমাদের বালিয়া ইউনিয়নের ভিতরে দুইটা ওয়ার্ড ছোট, এই দুইটা ওয়ার্ডে পনেরো পনেরো তিরিশ একটা কার্ড দেওয়া হয়, পনেরো পনেরো তিরিশ, আর বাকিটা যেমন চাইরে দেওয়া হয় পঁচিশ, বালিয়া দেওয়া হয় পঁচিশ, ওই দুটো এখানে কমে, কারণ ভোটার সংখ্যা তো বালিয়া ভোটার সংখ্যা হলো পাঁচ হাজারের প্লাস, ছয় হাজারের কাছাকাছি, তার সরকার চারিয়া চার, আর বালিয়া হলো সাত হাজার প্লাস, ওই জন্য ওখানে বাড়ানো হয়, এখানে দুটা কমানো হয়। সর্বকিছু মিলিয়ে কার্ডগুলো ব্যবহার করা হয়। আর দ্বিতীয় প্রসঙ্গ হলো, দ্বিতীয় আমি কিন্তু যারে কার্ড দিছি, যে ওয়ার্ডে কার্ড দিছি, যাকে যেভাবে কার্ড দিছি, আমার প্রতিটা কার্ডের হিসাব অঙ্ক লেখা আছে। আমি কিন্তু লেখা ছাড়া কোনো কাজ করি না, কারণ আমি জানি এই দেশের ভিতরে কথা বলতে সময় লাগে না, কিন্তু তাদেরকে ডাকলেই তো আসে না। আপনারা আজকে কালকের বিষয়টা ধরেন, কালকে রাত্রে আপনারা বসছেন, বলা হয়েছে এখানে খাওয়া দাওয়া সাড়ে বারোটার ভিতরে আপনারা এদিকে থাকবেন। আপনার বুকে হাত দিয়ে বলেন তো সাড়ে বারোটা একটার ভিতরে থাকতে পারছেন এখানে? আপনারা বলেন সবাই না, আর পাঁচ টাকার দরকার। আজকে বলছেন দেওয়াটা তো আমি ফাইভ স্টারের বাইরে তো আমি কখনো কোনো সিদ্ধান্ত নিই নাই। ইউনিয়ন ফাইভ স্টারের সাথে বসি, বসার পরে কেন করে কাট দেওয়া যায়, কোন ওয়ার্ডে করে কাট দেওয়া যায়, ঠিক আছে। যদি আমার ভুল হয় এখানে হয়েছে যে ইউনিয়ন ফাইভ স্টার বলতে এর ভিত্তিতে আলামিন অসুস্থ ছিল, আলামিন নাই, তারপর আলামিন সবসময় থাকে আমাদের সাথে। পাঁচজন সাতজনকে নিয়ে যেমন তারা থাকেন না।